হায় রে বাংলাদেশ, সুযোগ কাজে লাগাইতে পারলি না, আর কবে লাগাবি? এই সুযোগ সবসময় আসে না। জীবনের প্রথম বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার সুযোগটা সেটা তোরা মিস করে ফেললি। বারো ওভার এক বলে মাত্র একশো ষোলো রান দরকার, সেই রান তোরা করতে পারলি না। প্রায় আটজন ব্যাটসম্যান রিশাদকে নিয়ে, সেই আটজন ব্যাটসম্যান মিলে এই রান করতে পারলি না। যেখানে আফগানিস্তান একশো পনেরো রানে থেমে গেল, একশো ষোলো রান টার্গেট। বাংলাদেশের সমীকরণে বাংলাদেশ বারো ওভার এক বলে জিততে পারলে কিন্তু সেমিফাইনালে চলে যায়। এটা জেনেও তোরা মাঠে নামলি খেলতে, তারপরও কি তোরা ভালো ব্যাটিং করতে পারবি না? এই সেই ডাক মারস Tanzid Tamim, golden duck, Shakib Al Hasan golden duck, Shanto পাঁচ বলে পাঁচ, তিনি ক্যাপ্টেন। তিনি কেন যে ক্যাপ্টেন হয়েছেন, মানে বিসিবির কোনো লিঙ্ক তার কাছে আছে, এই জন্য তিনি ক্যাপ্টেন হয়েছেন। না হলে ওর যোগ্যতাই নেই টি টোয়েন্টিতে খেলার, বিশ্বকাপে খেলার। ওর থেকে মিরাজ বেস্ট অপশন ছিল। যতই ভালো খেলেন, ফাইনালে এসে যদি এরকম করেন তাহলে হবে না ভাই। নয় বলে সাত রান। আজকে আপনার মধ্যে আমি মানে ম্যাচ জিতার কোনো ই দেখিনি আপনার মধ্যে যে ম্যাচ জিতবেন। আজকে আপনি নয় বলে সাত রান করেন। আজকে রশিদ খানের বল, পরে আপনার নূর মহা নূর আহমেদ নাকি স্পিনার, ওর বলগুলো আপনি ডিফেন্স করতেছেন, সিঙ্গেলও বের করতে পারতেছেন না, ডট বল দিতেছেন। যেখানে বাংলাদেশের দরকার প্রায় তেতাল্লিশ আটত্রিশ রানের মতো দরকার ছিল ওই সময়, আপনি ডট বল দিতেছেন দশ ওভারের সময়। এই হলো অবস্থা। আজকে লিটন দাস প্রথম থেকে শেষ পর্যন্ত অপরাজিতই ছিলেন, কিন্তু তার সাথে কেউ ওই রকম টিকতে পারেনি। মানে কিভাবে ম্যাচ জিতবেন ভাই, এই হিসাব মিলতেছে না। জীবনের এইরকম একটা সুযোগ পেয়েছেন যেখানে আপনাদের পয়েন্ট জিরো, ঠিক আছে, অস্ট্রেলিয়া দুই পয়েন্ট নিয়ে বসে আছে, তারপরে আফগানিস্তান দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশের সাথে খেলতেছে, জিতলে তারা যেতে পারবে, হারলে অস্ট্রেলিয়া চলে যাবে এই সমীকরণে। আর বাংলাদেশের সুযোগ ছিল যে জিরো পয়েন্ট থেকে হিরো হওয়ার, ঠিক আছে, বারো বার এক বলে এই ম্যাচটি জিততে পারলে আজকে বিশ্ব রেকর্ড করতো বাংলাদেশ, প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে চলে যেতে পারতো, এবং যদি ভালো খেলতো সাউথ আফ্রিকার সাথে তাহলে ফাইনালেও যেতে পারতো। কিন্তু এই সুযোগটা হাতছাড়া করে ফেললেন। জীবনে এই সুযোগ আর পাবেন না। সাকিব আল হাসান মানে আপনার দেখেন আউট হয়ে গ্যালারিতে বসে আছে, মানে তার কোনো চিন্তা নাই ম্যাচ কি হয়ে গেল, হ্যাঁ তার মধ্যে কোনো ইয়ে নেই। তিনি বিশ্বসেরা অলরাউন্ডার, তিনি এখন বর্তমানে তার অবসর নেওয়া ফরজ হয়ে গেছে, তিনি অবসর নিতে তার নেওয়া দরকার।
আপনার এই ম্যাচ জিততে পারলো না, মানে আর কবে শিখবে, কবে কি করবে? আজকে যদি বাংলাদেশের জায়গায় অন্য যে কোনো দেশ বারো ওভার এক বলে একশো ষোলো রান দরকার, অবশ্যই জিততে পারত। বিশেষ করে স্কটল্যান্ড দুর্দান্ত খেলেছে, তারা দশ ওভারের মধ্যে ম্যাচ জিততে পারত, তাদের এই ব্যাটসম্যানের কোয়ালিটি আছে। আর আমাদের ব্যাটসম্যান আজকে একশো ষোলো রান, ঠিক আছে, বারো ওভার এক বলে নয় রান রান রেট, সেখানে তারা আজকে ডাক মারে দুইটা, পাঁচ বলে পাঁচ ক্যাপ্টেন এবং মাহমুদুল্লাহ নয় বলে সাত। একমাত্র আজকে লিটন দাস এবং তাওহিদ হৃদয় চেষ্টা করছে। আমার মনে হয় তারা দুজনেই জেনেছে যে বারো ওভার এক বলে আজকে বাংলাদেশ যদি একশো ষোলো রান করতে পারে তাহলেই সেমিফাইনাল যাবে। আর বাকি একটা প্লেয়ারও জানে না যে কিভাবে যাবে। আজকে আফগানিস্তানের কোচিং স্টাফ ডিজে ব্রাভো পাগল হয়ে গেছে, কিভাবে বুদ্ধি পরামর্শ দিতেছে আফগানিস্তানকে ম্যাচ জিতাতেই হবে। আর আমাদের কোচিং হাতুড়ি সিং দেখি কতক্ষণ পর পর টাক লারে টাক, আর পাশে সবগুলো বসে রয়েছে, একটারও মাথায় কোনো প্ল্যান নেই। আজকে এইখানে যদি মাশরাফি থাকতো মাঠে একাই তিনি এই ম্যাচ বের করতে পারতেন তার ক্যাপ্টেন্সির কারণে। ধোনি থাকলে অবশ্যই বের করতে পারতেন। আর এখানে আমাদের ক্যাপ্টেন দিয়েছে শান্তকে, তিনি আজকে সংবাদ সম্মেলনে এসে বলেন সরি, হ্যাঁ এই সরিতে কাম হবে না, তোমরা জুতার মালা তোমাদের জন্য রেডি, তোমরা আসো বিমানবন্দরে এসে নামো, জুতার মালা পরিয়ে দিব। এই ম্যাচ জিততে পারলা না, এই সুযোগ আর কখনোই পাবা না। যাই হোক, কিছু বলার নাই। আফগানিস্তান অসাধারণ খেলেছে, এই জন্যই তারা ফাইনালে সেমিফাইনাল চলে গেছে, ফাইনালে যাবে ইনশাল্লাহ। আফগানিস্তানের আজকে দেশে, আফগানিস্তানের দেশের দর্শকরা আজকে উপচে পড়ে আনন্দ করতেছে। দেখেন এই ছবিটা দেখেন স্ক্রিনে, আজকে এত দর্শক হয়েছে এবং তাদের মনে হচ্ছে যে তাদের ঈদ আজকে। এবং আজকে বাংলাদেশকে যেভাবে হোক জিতাতেই হবে এই জন্য দোয়া করতেছে অস্ট্রেলিয়া। তাদের ক্যাপশনে দেখেন কামন টাইগার, এটা লেখার পর দেখেন সাতান্নকে অলরেডি শেয়ার হয়ে গেছে, মানে আপনার ওদের এই পোস্টটা পুরো ভাইরাল হয়ে গেছে। যেভাবে হোক বাংলাদেশকে জিততে হবে, আর বাংলাদেশ কোনো রকম জিততে পারলে কিন্তু অস্ট্রেলিয়া চলে যায়। কিন্তু বাংলাদেশ বারো ওভার এক বলে জিততে পারলে আপনার অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান দুইটাই বাদ হয়ে যায়, অলরেডি বাংলাদেশ চলে যায়। সেখানে বাংলাদেশ আজকে ব্যর্থ। তাদেরকে মানে সাকিব এবং মাহমুদুল্লাহ তাদের সবাইকে এখন অবসর নেওয়া দরকার। এই সব দল দিয়ে হবে না ভাই, নয়শো কোটি টাকা, এই কোটি টাকা দিয়ে কাম হবে না। আফগানিস্তান যেখানে মাঠ নেই তারা এত সুন্দর প্লেয়ার তৈরি করেছে, অসাধারণ খেলে যাচ্ছে, এক কথা এক্সিলেন্ট। যাই হোক, আফগানিস্তানের জন্য শুভকামনা, তারা সেমিফাইনালে ভালো খেলে অবশ্যই ফাইনালে যাবে।